ইতিহাস ঐতিহ্যে ভরপুর আমাদের এই কানাইপুর। আমার পেছনে যে ইমারতটি দেখতে পাচ্ছেন এটি প্রায় ধ্বংসাবশেষ রয়েছে, পুরো ইমারতটি নেই। এটির ইতিহাস প্রায় চারশো বছরের, সেটি ঘুরে দেখাবো আপনাদের।
লাস্টের জমিদারি বলো।
অজিত বাবু কি শেষ জমিদার ছিল?
হ্যাঁ, শেষ জমিদারি
হ্যাঁ, সেই জমিদার ছিল অজিত বাবু।
আচ্ছা, আর শুরু হয়
শুরু হয় চারশো বছর আগে, চারশো বছর,
শুরু হয়তো বহু বহু আগে, এর বহু আগের পুরো পুরানা বাড়ি, বহু আগের পুরানা বাড়ি।
প্রায় চারশো বছর না?
হম, চারশো বছর।
চারশো বছর। ওদেরকে গন্ডগোলের সময় মারি ফেলানো হয়।
হ্যাঁ দর্শক, এই জমিদার বাড়িটি প্রায় চারশো বছর আগে প্রতিষ্ঠিত হয় এবং এই বংশের রানী ভবতারিণী শিকদার ছিলেন এই জমিদার বাড়ির একজন সুশাসক এবং তার হাত ধরেই জমিদার বাড়িটি আরো প্রসারিত হয়, কিন্তু এখন এটি প্রায় ধ্বংসাবশেষ। এটা কত বছর হবে ভাই আনুমানিক?
তা তো বলতে পারবো না, অনেক বছরই হবি মনে হয়।
একশো বছর না আরো বেশি?
না, এরকমই হবে মনে হয়।
কানাইপুর বাজার থেকে জনপ্রতি দশ টাকা ভাড়ায় আমরা একটি ভ্যান ভাড়া করে নিলাম। পরিচয় হলো ভ্যান চালক সিরাজ ভাইয়ের সাথে।
আমার নাম সিরাজ।
ও সিরাজ ভাই না?
হ্যাঁ
আমরা এদিকে ঘুরতে আসছি, বুঝছেন?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
ঘুরতে আসছি আমরা, ওই যে জমিদার বাড়িতে যাব, মানে ঘোরার জন্যই। ভাইয়ের বাড়ি কি এখানে?
না, আমার বাড়ি এই কৃষ্ণনগর।
চুপনগর।
হ্যাঁ
আমরা কি মেন রাস্তা তো পিছনে ফেলে আইছি না?
হ্যাঁ, মেন রাস্তার পিছনে।
ভ্যান চালক সিরাজ ভাই আমাদের নিয়ে গেলেন জমিদার বাড়িতে। চলতে চলতে ভাবতে লাগলাম, আমরা এখন যে রাস্তা দিয়ে চলছি একদিন সেই রাস্তা দিয়েই ঘোড়ার গাড়িতে চড়েছেন এখানকার প্রতাপশালী জমিদারেরা। আর দেখতে লাগলাম কুমার নদীর পাড়েই গড়ে ওঠা এক জনপদ এবং তার পাশে সবুজে ঘেরা সৌন্দর্য।
ইতিহাস আর ঐতিহ্যে ঠাসা প্রাচীন জনপদ বাংলাদেশের দক্ষিণবঙ্গের জেলা শহর ফরিদপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ফরহাদ। ফরিদপুরের ইতিহাস, ঐতিহ্য ও দার্শনিক স্থান নিয়ে চারু টেলিভিশনের ধারাবাহিক প্রামাণ্যচিত্রে আজকের পর্বে আমরা আপনাদের জানাবো ফরিদপুর সদর উপজেলার কানাইপুর ইউনিয়নে অবস্থিত চারশো বছরের গৌরবগাথা এক জমিদার বাড়ির কথা। ফরিদপুরে জমিদার শাসনের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ। এখানকার খ্যাতনামা জমিদার বংশগুলোর মধ্যে অন্যতম ছিল কানাইপুরের জমিদার শিকদার বংশ। হ্যাঁ দর্শক, আপনাদের এবার দেখাতে নিয়ে এসেছি সেই ঐতিহাসিক নিদর্শনা, যার অবস্থান ফরিদপুর শহর থেকে প্রায় ছয় কিলোমিটার পর দক্ষিণ পশ্চিমে এবং কানাইপুর বাজার থেকে উত্তরে ফরিদপুর যশোর মহাসড়কের পাশেই এর অবস্থান। কানাইপুর জমিদার বাড়িটি কুমার নদীর পূর্ব তীরে অবস্থিত। বাড়িটির পূর্ব পাশ দিয়ে একটি পিচ ঢালা পথ চলে গেছে। এই বাড়িটির দুইটি অংশ রয়েছে, একটি বাইরের অংশ এবং একটি ভেতরের অংশ। জমিদার বাড়িটির পূর্ব দিকের বারান্দার মাঝে একটি প্রবেশপথ রয়েছে। এই প্রবেশপথ ধরে সহজেই বাড়িটির ভিতরে ঢুকতে পারা যায়। আমরা জেনেছি এখনও ফরিদপুরের একটি জমিদার বাড়ি টিকে আছে, যেখানে জমিদারের শেষ বংশধর বসবাস করছে। জমিদার বাড়ি তো অনেক দেখেছি, কিন্তু জমিদারের বংশধর সহ জমিদার বাড়ি দেখব এই লোভে ছুটে এলাম এই কানাইপুরে।
আমার দাদা লাস্টে জমিদারি করে গেছে
অজিত বাবু না?
লাস্টে। আর জমিদারে তো অনেক আগের থেকে।
ঠিক। এই
উনি জমিদার মানে উনি কানাইপুরই হাটটায় উনি প্রতিষ্ঠান করে।
কানাইপুরের হাট তো আপনার চারশো বছরের মনে হয়।
না, কানাইপুর হাটটা নতুন, মানে আগে অন্য জায়গা ছিল, কানাইপুর হাট নিয়ে আসে এখানে।
আর হচ্ছে আপনার এই এই বাড়ির
এই জমিদার তো এই ধরেন আমরাই বংশীদার, লাস্টের জমিদারি করে গেছে আমার দাদু। লাস্টে মানে কি জমিদার তো কোথাও অনেক আগেই।
অমিত বাবু, অজিত বাবু।
না না, অজিত বাবু।
আচ্ছা, ইয়া আপনার কত বছর হবে এই জমিদার বাড়িটার বয়স?
চারশো তিনশো চারশো।
তিনশো চারশো বছরের হবে।
পর্দায় যাকে কথা বলতে দেখলেন উনি এই জমিদার বাড়ির শেষ জমিদার অজিত বাবুয়ের নাতি জয় শিকদার। জয় শিকদারের কথা শুনে আমরা যেন চারশো বছর পেছনে ফিরে গিয়েছিলাম।
পাঠ্য বইয়ে পড়া জমিদারদের গল্প যেন সামনাসামনি দেখছি। মাঝে মাঝে সংকোচ নিয়ে এটা ওটা জানতে চাইছি, উনিও বলে যাচ্ছেন। কানাইপুর জমিদার বাড়িটির গোড়াপত্তন হয় প্রায় চার শত বছর পূর্বে। এই জমিদার বংশের রানী ভবতারিণী ছিলেন একাধারে বিচক্ষণ, একই সাথে সুশাসক। জমিদার হিসেবে শিকদার বংশের উন্নতি শুরু হয় ভবতারিণীর হাত ধরেই। রানী ভবতারিণী তার একমাত্র সন্তান সতীশচন্দ্র শিকদারের সাহায্যে তার জমিদারি প্রথা পরিচালনা করতেন। রানী ভবতারিণী যতটা সুশাসক ছিলেন, তার একমাত্র ছেলে সতীশচন্দ্র শিকদার উদ্ধৃত অহংকারী হিসেবে বেশি পরিচিত ছিলেন। পরবর্তীকালে সতীশচন্দ্র শিকদারের দুই পুত্র সুরেন্দ্রনাথ শিকদার এবং নীরদবরণ শিকদারের মধ্যে জমিদারি ভাগাভাগি হয়ে যায়। সুরেন্দ্রনাথের অকাল মৃত্যুর পরে তার স্ত্রী রাধারানী শিকদার জমিদারি পরিচালনা করা শুরু করেন। রাধারানী শিকদারের মৃত্যুর পর পুত্ররা কলকাতায় অভিবাসন করেন এবং অর্থনৈতিক ভাঙনের কারণে এক সময়ে এই জমিদারি সরকার বাজেয়াপ্ত করে নেয়। তবে নিদারুণ এই প্রাসাদ চত্বরে রয়েছে এক বেদনাবিধুর ইতিহাস। সময়টা তখন উনিশশো একাত্তর। এই জমিদার বাড়ির শেষ জমিদার অজিতবাবু শিকদারের হত্যা করা হয় নির্মমভাবে। তার বর্ণনা শুনব এই জমিদার বংশধর অজিতবাবুর নাতি জয় শিকদারের মুখ থেকে।
আমার দাদুকে গন্ডগোলের সময় মারিয়ে ফেলানো হয়।
আর তো গন্ডগোল একাত্তর সালে অনেকে গুলি করে মেরে বিয়ারি নাম মারে ফেলাইছে, তারপরে আপনার ওই অজিত শিকদারে মেরে ফেলাইছে, আর অনেকের মেরে ফেলাইছে, তারা অত্যাচারিত হয়েছে।
গন্ডগোলের সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অজিত বাবু বলো, দাদুরে অজিত বাবু, অজিত শিকদারে।
দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঐতিহাসিক স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।